আসসালামু আলাইকুম। দেখেন আমি গঙ্গা নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। আমি এত চিপ রেটে ছেড়ে দিব আজকে যা কেউ দিতে পারবে না আমার মতো এত সস্তা। এখন আমি একটা একটা করে সবগুলা গঙ্গা থ্রি পিস দেখাবো। আমি এটা দুইটা কালার এসেছে গঙ্গা, এটা দুইটা কালার এসেছে, এটাও দুইটা কালার এসেছে। এখন আমি একটা একটা করে সব দেখাবো। আমার দোকান Eliza Fashion, এখানে অনেক অনেক ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের সব থ্রি পিস পাইকারিতে দিই। আপনারা এক পিসও নিতে পারবেন এখান থেকে। এলিজা ফ্যাশনের সাথে ঈদ হয়ে যাক। এবার এটা হচ্ছে একটা সুন্দর কালার ম্যাজেন্টা গঙ্গা। এই গঙ্গা হচ্ছে একটা ব্র্যান্ড, হাই কোয়ালিটির ব্র্যান্ড। এটা হচ্ছে ক্যাটালগটা। আর আমি এখন দেখাবো ড্রেসটা খুবই সফট এবং স্মুথ কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ারটা। নামি দামি ব্র্যান্ডের জামা গঙ্গা। সালোয়ারটা অ্যাটাচ করাই। এটা হচ্ছে সালোয়ারটা, পুরা প্রিমিয়াম কোয়ালিটির, 2.5 হাত বহর এবং 2.5 হাত পানা, সফট কপি কটন। আর এটা হচ্ছে জামাটা, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস। আমি খুবই চিপ রেটে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইড, জামাটার ফ্রন্ট সাইড মানে সামনের অংশ। এই দেখেন জামার প্যানেলটা, হাতার কাপড়টা সাইড থেকে বের হবে। আর এই হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। আর জামাটায় খুব সুন্দর কাজ করা আছে, পিটানো রেশমি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর গঙ্গা ব্র্যান্ডের। এখন আমি দেখাচ্ছি এটা সালোয়ারটা কন্ট্রাস্ট নিচে দেওয়া আছে জামার সাথে অ্যাটাচ। আর এটা হচ্ছে সিল্ক একটা কটনের ওড়না। ওড়নাটা যে সফট, যেভাবে খুশি সেভাবে করতে পারবে। স্ক্রিনশট দেখছেন কত সুন্দর স্ক্রিনশট। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর নেভি ব্লু কালার, একই ডিজাইন কালার ভিন্ন। এই ডিজাইনের দুইটা কালার এসেছে, একটা ম্যাজেন্টা আর একটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এটা হচ্ছে ক্যাটালগটা।
এই যে এরকম হবে জামাটা, ক্যাটালগটা। আর এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়না। আমি এখন দেখাচ্ছি সালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট। এই হচ্ছে সালোয়ারটা, পুরো 2.5 হাত বহরের এবং 2.5 হাত কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহর এবং 2.5 গজ কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ পবলিন কটন। এখন আমি দেখাচ্ছি এটা জামাটা। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে সামনের অংশ, সামনের অংশ, এটা হচ্ছে জামার প্যানেলটা। হাতার কাপড়টা জামার থেকে সাইড থেকে বের হবে। আর আমি এখন দেখাচ্ছি, নিচে তো সেলোয়ার আছে, এখন আমি দেখাচ্ছি ওড়নাটা সিল্ক কটনের মধ্যে, যেই সুন্দর আর সফট। এরকম একটা ওড়না হলে আর কি লাগে। ড্রেসের ওড়নাটাই যদি বেস্ট হয় তাহলে ড্রেসটা চমৎকার হয়। স্ক্রিনশট। এটা দুইটা কালার এসেছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। গঙ্গা এটা দুইটা কালার এসেছে, দুইটা কালার মধ্যে আমরা একটা একটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়না। আর গঙ্গার সালোয়ারটা কন্ট্রাস্ট থাকে, এই সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, এটা সামনের অংশ, সম্পূর্ণ জামাটা। আমি এখন দেখাচ্ছি স্ক্রিনশট। হচ্ছে আরেকটা কালার, আমি এখন এটা খুলে দেখাবো। খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। আমি এখন খুলে দেখাবো জামাটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের অংশ, এটা সামনের অংশ, আর এটা হচ্ছে পিছনের অংশ। কাজ নেই, পুরা এক কালার। স্ক্রিনশট। এটাও গঙ্গা, খুব সুন্দর। এটা দুটা কালার এসেছে, আমি এখন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। এখন আমি জামাটা খুলে দেখাচ্ছি। গঙ্গা, প্রাইস খুবই চিপ, সবাই নিতে পারবেন এই দিতে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে সামনের অংশ। নিচে যে প্যানেলে এই কাজটা প্যানেলে দেওয়া আছে, এই কাজটা নিচে দেওয়া আছে। উপর দিয়ে যে কোনো আপনি গলার ডিজাইন করে এটা বানাতে পারবেন। আর এটা হচ্ছে পিছনের অংশ, এক কালারের মধ্যে দেওয়া আছে, খুবই সুন্দর। কাপড়টা যে সব পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম হাই কোয়ালিটি প্রিমিয়ামের মধ্যে। আর এটা হচ্ছে পপলিন কটন, 100% কোয়ালিটি ফুল সালোয়ার, 2.5 হাত পানা এবং 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, চমৎকার ওড়না। একটা ড্রেসের ওড়না যদি চমৎকার হয় তার ড্রেসটা খুবই সুন্দর লাগে। স্ক্রিনশট। এটা হচ্ছে আরেকটি কালার, আমি এখন এটা খুলে দেখাবো ড্রেসটা কতটা সুন্দর। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। এই হচ্ছে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসই ক্যাটালগ আছে। আমি হাই কোয়ালিটির ব্র্যান্ডের থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা আর সেলোয়ারটা কন্ট্রাস্ট এসেছে। এটা হচ্ছে সম্পূর্ণ সামনের অংশ, এটা হচ্ছে প্যানেলের অংশ, এটা সামনের অংশ। আর এটা এক কালার এসেছে, না পিঙ্ক,
এটা একই বোন আছেন,
এই আসেন, কি লাগে?
পিঙ্ক
শাড়ি কাপড়, সুতি কাপড়,
এটা একই এদিকে।
এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টের মধ্যে এক কালার এসেছে। আর এটা হচ্ছে সামনের অংশ, আর এটা হচ্ছে নিচে সালোয়ারটা কন্ট্রাস্ট আছে, পুরা 2.5 হাত বহরের 2.5 গজ কটনের মধ্যে এসেছে। এখন আমি এটা একটু দেখাই।
কি লাগে? আসেন, এই যে শাড়ি কাপড়, সুতি কাপড়, নিপলাস শোরুমটা দেখেন, ভালো শাড়ি আছে।
কাপড় লাগবে আপা?
নিপলাসের কাপড়।
আপনি লুঙ্গি বিয়ের শাড়ি লেহেঙ্গা লাগিয়ে শোরুমটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এখন আমি এটা সেট করছি, স্ক্রিনশট। এটা হচ্ছে আমার দোকান Eliza Fashion, বুড়িগঙ্গা সেতু মার্কেট, প্রথম তলা, দোকান নং 112 113, জুরাইন, ঢাকা 1204। আর অর্ডার করতে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন আমি প্রাইসটা বলে দিব। প্রাইসটা হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 1450। এর চেয়ে কম কেউ দিতে পারবে না। তাই অর্ডারটা জলদি জলদি কনফার্ম করেন, নাম ঠিকানা সহ।